অটোক্যাড সফটওয়্যারে অটোমেটিক সেভ অপশন কীভাবে কী করবেন, এক মিনিট পর পর অটোমেটিক সেভ হবে। এটা করার জন্য অবশ্যই আপনার কিবোর্ড থেকে টাইপ করতে হবে ওপি লিখে এন্টার, কি লিখে এন্টার, ওপি লিখে এন্টার, ওপিটা অপশন এন্টার দিবেন। এখান থেকে ডিসপ্লেতে যাবেন, ডিসপ্লের পরেরটায় ওপেন অ্যান্ড সেভ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি দেখবেন যে অটোমেটিক সেভ ফাইল সেফটি যেটা লেখা আছে ফাইল সেফটি, এখান থেকে অটোমেটিক সেভ, এখানে টেন মিনিট দেওয়া আছে, আপনি সর্বনিম্ন ওয়ান মিনিট করতে পারবেন, ওয়ান মিনিট দিয়ে দেখতে পারেন। অবশ্যই অটোমেটিক সেভটা টিকটা দিয়ে দিতে হবে, তারপর অ্যাপ্লাই ওকে। এভাবে চাইলে অটোমেটিক সেভটা দিতে পারবেন। এখন যদি অটোমেটিক যে আমরা যে ওয়ান মিনিট পর পর সেভ হবে, এটা লোকেশনটা উল্লেখ করে দিতে পারেন। এখানে আমি অটোক্যাড নামে একটা নিউ, মাউসের রাইট নিউ ফোল্ডার অটোক্যাড লিখলাম, অটোক্যাড নামে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। এখন এখান থেকে অপশন ওপি লিখে এন্টার, অথবা টুলসে যাবেন, টুলস থেকে অপশন যেটাই দেখতে পাচ্ছেন অপশন, এখানে ফাইলে যাবেন, ফাইল থেকে এখানে দেখবেন automatic save file location click করবেন। ক্লিক করার পর এখানে ডাবল ক্লিক করবেন, ডেস্কটপ ক্লিক করবেন। যেহেতু আমি ফোল্ডারটা ক্রিয়েট করছি, অটোক্যাডটা ওপেন করে এখানে ওপেন করবেন, তারপর ওকে। দেখেন লোকেশনটা কিন্তু অটোক্যাড যে ফাইলটা আমরা ফোল্ডারটা ক্রিয়েট করছি সেটা কিন্তু লোকেশনটা শো করছে, ওকে দিবেন। এখন আমি যদি এটা থ্রি মিনিট পর পর অটো সেভ দিতে চাই, ওপি লেখে এন্টার, ওপেন অ্যান্ড সেভ, এখান থেকে থ্রি উল্লেখ করে দিয়ে অ্যাপ্লাই ওকে দিবেন। তো সর্বনিম্ন ওয়ান মিনিট করা যায়, আমরা ওয়ান মিনিটেই রাখবো, ওয়ান মিনিট ওকে। এভাবে চাইলে খুব সহজে অটোমেটিক সেভ অপশনটা চালু করতে পারেন।